আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশে অষ্টম শ্রেণীর বাংলা সাজেশন নিয়ে। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসগুলোতে আমি তোমাদের যে পরীক্ষাগুলো হলো বা মূল্যায়নগুলো হলো সেই মূল্যায়নের উপর চূড়ান্ত সাজেশন দিয়েছিলাম, সেখান থেকে নব্বই পার্সেন্টেরও বেশি তোমরা কমন পেয়েছিলে। তো আজকের এই সাজেশনে আমি অষ্টম শ্রেণীর বাংলা যে সিলেবাস রয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের, সেই সিলেবাসে যে অধ্যায় বা পৃষ্ঠা পর্যন্ত দেওয়া আছে সেখান থেকে তোমাদের পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ যে টপিকগুলো রয়েছে সেগুলো আলোচনা করব। তো শিক্ষার্থীরা, চলো সেই গুরুত্বপূর্ণ সাজেশনটি এখন তোমরা দেখে নিবে। শিক্ষার্থীরা, এ হচ্ছে তোমাদের জন্য তৈরি করা আমার এই সাজেশনটি অষ্টম শ্রেণীর বাংলা। তোমাদের পরীক্ষা আসার মতো তোমাদের মূল বইয়ের গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে একটি হচ্ছে শব্দের উচ্চারণ। শব্দের উচ্চারণ তোমরা পড়ে যাবে। এরপর আছে ভাষারূপের পরিবর্তন। ভাষারূপের পরিবর্তন বলতে এই ভাষার আঞ্চলিক রূপ এবং প্রমিত রূপ, এই দুটি তোমরা দেখে যাবে। আঞ্চলিক বলতে তোমরা এলাকায় যে ভাষায় কথা বলো, আর প্রমিত রূপ হচ্ছে যেটা এলাকার জন্য না, যেটা আমরা বইয়ের ভাষায় দেখি বা বইয়ে যে লেখাগুলো থাকে এগুলোকে আমরা প্রমিত রূপ বলতে পারি। এরপর তোমাদের পাঠ্য বইয়ে সাতই মার্চের ভাষণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এটি দেওয়া আছে, এটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমাদের থাকতে পারে যে ভাষণ তৈরি করো। ভাষণ তোমাদের তৈরি করতে বলা হতে পারে, যেহেতু বাংলা পরীক্ষা। তো কোন কোন বিষয়ের উপর তোমাদের ভাষণ তৈরি করতে বলা হতে পারে সেগুলো হচ্ছে রবীন্দ্র জয়ন্তী বা নজরুল জয়ন্তী উপলক্ষে ভাষণ তৈরি করো, বা যে কোনো একটি জাতীয় দিবস, ছাব্বিশে মার্চ, বিজয় দিবস বা স্বাধীনতা দিবস, এরকম অনেক দিবস আছে না, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যে কোনো একটি দিবস নিয়ে ভাষণ তৈরি করো বলা হতে পারে, বা উল্লেখ করেই দেওয়া থাকে যে স্বাধীনতা দিবসের উপর একটি ভাষণ তৈরি করো। এরপর থাকতে পারে কোনো শিক্ষকের বিদায় সংবর্ধন। আমাদের বিদ্যালয় থেকে যখন কোনো শিক্ষক বিদায় নেন সেই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করা হয়, অর্থাৎ বিদায় সংবর্ধন, সে সম্পর্কেও ভাষণ তৈরি করতে বলা হতে পারে। এরপর আমাদের বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান হয়, নবীনবরণ হয়, এই যতগুলো অনুষ্ঠান আছে এই অনুষ্ঠান সম্পর্কে ভাষণ তৈরি করতে বলা হতে পারে। তো তোমরা যদি মনোযোগ দিয়ে একটি ভাষণ তৈরি করা দেখে নাও তাহলে বাকিগুলো তোমরা নিজেরাই চেষ্টা করে বানিয়ে লিখতে পারবে। এরপরে থাকতে পারে বিশ্লেষণা সরি বিশ্লেষণমূলক লেখার বৈশিষ্ট্য অথবা কল্পনা নির্ভর লেখার বৈশিষ্ট্য। এরপর সমাস, উপসর্গ ও প্রত্যয়, এই টপিকটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর সমাস, উপসর্গ এবং প্রত্যয় এখান থেকে অলরেডি সপ্তম শ্রেণীতে বোধ হয় সপ্তম শ্রেণীর বাংলা পরীক্ষায় কিন্তু এই বিষয়ের উপর প্রশ্ন ছিল। এরপর সর্বশেষ তোমাদের সিলেবাসের সর্বশেষ পৃষ্ঠায় আছে বানান।
এই বানানও তোমরা সুন্দর করে দেখে যাবে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের জন্য তৈরি করা আমার বাংলা সাজেশন। তো আজকের ক্লাস আর লম্বা করবো না, যেখানেই শেষ করব। তোমাদের এই পরীক্ষার আগের দিন অর্থাৎ পনেরো তারিখ এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আমি চোদ্দো তারিখ এই বাংলার উপর একদম চূড়ান্ত সাজেশন তোমাদের প্রদান করব। সেখান থেকে আমি আশা করি নব্বই পার্সেন্টেরও বেশি তোমরা কমন পাবে, কারণ এর আগের ক্লাসগুলোতে আমি যে সাজেশন দিয়েছি সেখান থেকে কিন্তু নব্বই পার্সেন্টেরও বেশি কমন ছিল। সেই আলোকে যেহেতু এই সাজেশন তৈরি করা, তোমরা এই পরীক্ষায়ও নব্বই পার্সেন্টেরও বেশি কমন পাবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থীরা, মূল্যায়নের চূড়ান্ত সাজেশনগুলো যেন তোমরা আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যাও, এজন্য এই জাগরিক ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়াও যদি তোমরা কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাও তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা আমাদের চ্যানেলে ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হয়ে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের সাথে শেয়ার করতে পারো। যত দ্রুত সম্ভব আমি সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে চলে আসব। তো শিক্ষার্থীরা, সে পর্যন্ত সঙ্গে থেকো জাগরিক ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে।